অবশেষে শুরু হয়েছে লালমনিরহাট বিমান ঘাঁটি চালুর প্রক্রিয়া। আর এই খবরে রীতিমতো ঘাম ঝরতে শুরু করেছে দিল্লির কপালে। ভারতের প্রায় সব মিডিয়াতে উঠেছে সমালোচনার ঝড়। এমনকি এই ঘাঁটি বন্ধের কথাও বলা হচ্ছে বারে বারে। পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও বলেছে ভারত সরকার। আর ভারত সরকারের এই হুঁশিয়ারিকে Bangladesh সরকার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এরই মধ্যে গঠন করে ফেলেছে একটি টেকনিক্যাল কমিটি। কিন্তু কিভাবে, আসুন বুঝিয়ে বলছি। ছিল নানা গুঞ্জন, আলোচনা সমালোচনাও চলছে দীর্ঘদিন ধরে, কিন্তু এবার তা দেখা দেবে চোখের সামনে বাস্তব হয়ে। Bangladesh এর উত্তরাঞ্চল সীমান্তের লালমনিরহাট বিমান ঘাঁটি, যা বহু বছর ধরে আছে নিস্তব্ধ, নিষ্ক্রিয়, কিন্তু এবার নতুন করে জেগে উঠছে কৌশলগত গুরুত্ব নিয়ে। যদিও সরকার আগেই ঘোষণা দিয়েছিল বিমানবন্দর চালুর বিষয়ে, আর এবার এসেছে মাঠে কাজ শুরুর নির্দেশ। বেবিচক ৫ সদস্যের কমিটি গঠন করেছে বিমান ঘাঁটির কারিগরি সম্ভাবনা, অবকাঠামো এবং যন্ত্রপাতি স্থাপনের উপযুক্ত স্থান চিহ্নিত করতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন লালমনিরহাটই Bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি, আর এতে ভারতের এত উদ্বেগ কেন? এই প্রকল্পে চীনের অর্থায়ন এবং প্রযুক্তিগত সহায়তা ভূরাজনীতিতে আসলে কতটা প্রভাব ফেলতে পারে? জানতে চাই আপনার মতামত, জানান মন্তব্যের ঘরে। তবে তার আগে চলুন একটু জেনে আসি এই কৌশলগত পদক্ষেপের ভেতরের কিছু তথ্য। উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা লালমনিরহাট। এর অবস্থান ভারতের পশ্চিমবঙ্গ এবং আসামের ঠিক মাঝখানে। এখানে রয়েছে প্রতিবেশী দেশের ঘনবসতি ও সেনা উপস্থিতি, আর তাই এই এলাকাটি Bangladesh এর আকাশসীমা রক্ষায় কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে চ্যাংড়াবান্ধা, দার্জিলিং থেকে ডোকলাম পার্বত্য সীমান্তে ভারতের সেনা তৎপরতা বাড়ার কারণে Bangladesh এর আকাশপথও নজরদারি করার প্রয়োজন জোরালো হয়েছে। ভারত যেভাবে ড্রোন উড়িয়ে সীমান্তের কাছাকাছি সামরিক ঘাঁটিতে উন্নত নজরদারি সিস্টেম আনছে, সেখানে Bangladesh এর জন্য অতীব জরুরি হয়ে পড়েছে নিরাপত্তা ও নজরদারি ব্যবস্থা জোরদার করা। লালমনিরহাট থেকে ভারতের ডুয়ার্স অঞ্চল, জলপাইগুড়ি এবং আরও উত্তরে সিকিম পর্যন্ত সরাসরি নজরদারি চালানো সম্ভব। শুধু তাই নয়, এখান থেকে পূর্ব ভারতের আকাশসীমা এবং নর্থ ইস্টে প্রবেশদ্বার হিসেবে পরিচিত চিকেন স্নেক করিডোরও নজরদারির আওতায় আনা সম্ভব। এই করিডোরই ভারতীয় ভূখণ্ডকে সংযুক্ত করে রেখেছে তাদের ৭টি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের সঙ্গে।
মূলত 1971 সালে শুরু হয় লালমনিরহাট বিমানবন্দরের গল্প, যখন ব্রিটিশ ঔপনিবেশিক সরকার এটি নির্মাণ করে। সদর উপজেলার মহেন্দ্রগড় ও হারাটি এলাকায় 1166 একর জমির ওপর গড়ে ওঠা এই বিমানঘাঁটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনীর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে সময়ের জন্য ছিল এটি দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। যুদ্ধের পর 1945 সাল থেকে এটি ছিল পরিত্যক্ত অবস্থায়। 1958 সালে স্বল্প পরিসরে এখানে বিমান চলাচল শুরু হলেও তা স্থায়ী হয়নি। 1983 সালে বাংলাদেশ বিমান বাহিনী এখানে শুরু করে কৃষি প্রকল্প। এরপর থেকে বিমান ঘাঁটি হিসেবে এটি আর ব্যবহৃত হয়নি। 2019 সালে বঙ্গবন্ধু এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের জন্য এর একটি অংশ বরাদ্দ হয়। দীর্ঘ 42 বছর পরে Bangladesh সরকার এই বিমান ঘাঁটিকে পুনরায় সচল করার উদ্যোগ নিয়েছে। এর জন্য বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক একটি ৫ সদস্যের কমিটিও গঠন করেছে, যারা রানওয়ে সম্প্রসারণ, টার্মিনাল নির্মাণ এবং আধুনিক নজরদারি ও প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপনের সম্ভাব্যতা যাচাই করছে। এই উদ্যোগকে বলা হচ্ছে Bangladesh এর নিরাপত্তায় প্রতিরক্ষা কৌশলের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। লালমনিরহাটের ভৌগোলিক অবস্থানের দিক থেকে এই বিমান ঘাঁটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের পশ্চিমবঙ্গ ও আসামের মাঝামাঝি অবস্থিত, যেখান থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে সংযোগকারী চিকেন নেক করিডোর মাত্র ২০ কিলোমিটার দূরে। শিলিগুড়ি করিডোর নামে পরিচিত এই করিডোর ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের একমাত্র সংযোগ পথ। এটি মূলত ভারতের জন্য অত্যন্ত সংবেদনশীল এবং দুর্বল একটি অঞ্চল। লালমনিরহাট বিমানঘাঁটি থেকে আকাশপথে নজরদারি চালানো সম্ভব ভারতের ডুয়ার্স অঞ্চল, জলপাইগুড়ি এবং সিকিম পর্যন্ত। এছাড়া এটি ভারত চীন সীমান্তে দোকলাম পার্বত্য অঞ্চলের কাছাকাছি, যেখানে 2017 সালে ভারত ও চীনের মধ্যে 73 দিনের সামরিক উত্তেজনা দেখা গিয়েছিল। এই অঞ্চলে ভারতের সামরিক তৎপরতা এবং ড্রোন ব্যবহারের ঘটনার কারণে আকাশ নজরদারি ও প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে বাধ্য হচ্ছে Bangladesh সরকার। এর ফলে Bangladesh এর উত্তরাঞ্চলের প্রায় 30% এলাকা, যা বর্তমানে রাডার ব্লাইন্ড জোন হিসেবে পরিচিত, তা নজরদারির আওতায় আসবে। এটি শুধু সামরিক নিরাপত্তার জন্যই নয়, প্রাকৃতিক দুর্যোগে জরুরি সহায়তা পৌঁছানোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
লালমনিরহাট বিমান ঘাঁটি সচল করার খবরে এরই মধ্যে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় গণমাধ্যম, বিশেষ করে এনডিটিভি, এই উদ্যোগকে নিরাপত্তার জন্য হুমকি হিসেবে প্রচার করছে। ভারতের উদ্বেগের প্রধান কারণ এই বিমান ঘাঁটির ভৌগোলিক অবস্থান। এটি ভারত Bangladesh সীমান্ত থেকে মাত্র ২০ কিলোমিটার এবং চিকেন নেক থেকেও মাত্র ২০ কিলোমিটার দূরে। ভারত মনে করে চীনের সহায়তায় এই বিমান ঘাঁটি সচল হলে এখানে চীনা যুদ্ধবিমান, রাডার এবং নজরদারি সরঞ্জাম মোতায়েন হতে পারে, যা ভারতের জন্য কৌশলগত হুমকি। এর বিপরীতে ভারতও ত্রিপুরার কৈলা শহরে ৩ দশকের পুরনো একটি বিমানবন্দর সংস্কার শুরু করেছে। এটি বেসামরিক কাজে ব্যবহৃত হলেও যুদ্ধকালীন সময়ে যাতে ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধবিমান এতে ফুয়েল নিতে পারে এজন্য প্রস্তুত করা হচ্ছে। এই পাল্টা পদক্ষেপ ভারতের কৌশলগত প্রতিক্রিয়ারই একটি অংশ। Bangladesh এর রাজনৈতিক পরিবর্তন ভারতের জন্য বড় উদ্বেগ, কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত মূল্যবান মিত্র হিসেবে বিবেচনা করত, যিনি উত্তর পূর্ব ভারতে চীনের প্রভাব রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। কিন্তু ২০২৪ সালে ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ভারত কম বন্ধুত্বপূর্ণ হিসেবে দেখছে। ভারতীয় মিডিয়ার দাবি, এই সরকার চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পক্ষে। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের উদ্বেগের প্রধান কারণ চীনের সম্ভাব্য অংশগ্রহণ। ভারতীয় গণমাধ্যমের দাবি, চীন এই প্রকল্পে বিনিয়োগ করবে এবং এর মাধ্যমে সামরিক অবকাঠামো গড়ে তুলবে। তবে Bangladesh সরকারের পক্ষ থেকে ব্রিগেডিয়ার জেনারেল নাজিবুদ্দৌলা জানিয়েছেন, চীনা কোনো সংস্থা এই বিমানবন্দর ব্যবহার করবে কিনা সে বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। তিনি আরও বলেছেন, দেশের নিরাপত্তা বা স্বার্থের ক্ষতি হতে পারে এমন কোনো দেশের সাথে সহযোগিতা করবে না Bangladesh. চীন Bangladesh সম্পর্ক ঐতিহাসিকভাবে অর্থনৈতিক ও অবকাঠামোগত সহযোগিতার ওপর ভিত্তি করেই বেড়ে উঠেছে। চীন Bangladesh এর অন্যতম বড় বাণিজ্যিক অংশীদার। প্রতিবছর চীনের সাথে প্রায় $১০ বিলিয়ন বাণিজ্য হয়। Bangladesh এ চীনা বিনিয়োগ বেশি, বিশেষ করে অবকাঠামো ও প্রযুক্তি খাতে। এছাড়া Bangladesh সেনাবাহিনীর বিমান শাখার উন্নয়নে চীন ইতিমধ্যে প্রশিক্ষক, ড্রোন ও রাডার প্রযুক্তি সরবরাহ করেছে।
যদিও চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় লালমনিরহাটে ডুয়াল ইউজ অর্থাৎ সামরিক ও বেসামরিক অবকাঠামো নির্মাণের সম্ভাবনা রয়েছে, তবে এটি এখনও নিশ্চিত নয়। Bangladesh এর কৌশলগত অবস্থান এবং চীনের সঙ্গে ক্রমবর্ধমান সম্পর্কে ভারত উদ্বিগ্ন হলেও Bangladesh বারবার জানিয়েছে যে তারা শান্তিপূর্ণ সহ অবস্থান এবং সার্বভৌমত্ব রক্ষার পক্ষে। Bangladesh একটি শান্তিকামী দেশ হিসেবে পরিচিত। কোনো আঞ্চলিক প্রভাব বিস্তারের উদ্দেশ্য নেই Bangladesh এর। তবে ভারত, চীন এবং মিয়ানমারের মতো প্রতিবেশী দেশ থাকায় Bangladesh এর নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা অপরিহার্য। লালমনিরহাট বিমানঘাঁটি এই কৌশলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এটি Bangladesh এর ফোর্সেস গোল 2030-এর অংশ হিসেবে বলা হচ্ছে। এর লক্ষ্য সশস্ত্র বাহিনীকে আধুনিক ও স্বাবলম্বী করা। এই ঘাঁটি নির্মাণ হলে Bangladesh এর উত্তরাঞ্চলে একটি শক্তিশালী সামরিক উপস্থিতি নিশ্চিত করা যাবে। এটি শুধু প্রতিরক্ষার জন্যই নয়, প্রাকৃতিক দুর্যোগে জরুরি সহায়তা পৌঁছানো এবং আঞ্চলিক ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী এবং দিনাজপুরে নতুন সামরিক সুবিধা গড়ে তোলার পরিকল্পনা লালমনিরহাটকে একটি মিলিটারি করিডোরের কেন্দ্রবিন্দুতে পরিণত করছে। দক্ষিণ এশিয়ার ভারত ও চীনের প্রতিদ্বন্দ্বিতা ক্রমশ তীব্র হচ্ছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এবং Bangladesh এ তাদের প্রভাব বাড়ছে। ভারত এই প্রভাবকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে, বিশেষ করে চিকেন নেক সংলগ্ন এলাকায়। 2017 সালের দোকলাম সংকট এবং 1962 সালের চীন ভারত যুদ্ধ এই প্রতিদ্বন্দ্বিতার ঐতিহাসিক প্রেক্ষাপট। এই প্রতিদ্বন্দ্বিতার মাঝে নিরপেক্ষ অবস্থান বজায় রাখার চেষ্টা করছে Bangladesh. তবে চীনের অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহায়তাও Bangladesh এর জন্য বেশ গুরুত্বপূর্ণ। একই সঙ্গে ভারতের সঙ্গে Bangladesh এর জন্মলগ্ন থেকে কূটনৈতিক সম্পর্ক বিদ্যমান, তাই সম্পর্কের ভারসাম্য বজায় রাখা Bangladesh এর জন্য একটি বড় চ্যালেঞ্জ। লালমনিরহাট বিমানঘাঁটি শুধু একটি সামরিক অবকাঠামো নয়, বরং এটি Bangladesh এর সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক ভারসাম্য বজায় রাখার প্রতীক। ভারতের উদ্বেগ সত্ত্বেও Bangladesh এর নিজস্ব নিরাপত্তা ও উন্নয়নকে অগ্রাধিকার দেয়া প্রয়োজন। চীনের সম্ভাব্য অংশগ্রহণ এই প্রকল্পকে আরও জটিল করে তুললেও Bangladesh এর শান্তিপূর্ণ নীতি এবং কৌশলগত স্বাধীনতা এটিকে সঠিক পথে রাখবে বলে ধারণা করা হচ্ছে।
দর্শক, এই বিষয়ে জানতে চাই আপনার মতামত, জানান মন্তব্যের ঘরে। আপনার কাছে কি মনে হয়, এই মুহূর্তে Bangladesh এর নিরাপত্তা নাকি ভারতের উদ্বেগ, কোন বিষয়টিকে আসলে গুরুত্ব দেওয়া উচিত এবং কেন? আমি tanvir khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।